সমস্যা বলতে, বাইক অ্যাক্সিডেন্ট করে মাথা ব্যথা হয়েছে।
হ্যাঁ?
বাইক অ্যাক্সিডেন্ট করে মাথার ব্যথা হয়েছে।
তে এই কারেন্ট যে নাই, কি সমস্যা হইতাছে?
কারেন্ট যে নাই তো মশা লাগতেছে, অন্ধকার লাগে, ফ্যান চলে না, রুগী অস্থির অস্থির করে।
কতক্ষণ যাবত কারেন্ট নাই?
এটা আধা ঘন্টা বা।
তো এতে মানে চিকিৎসা কোনো মানে পরিষেবার কোনো অসুবিধা হইতাছে?
অসুবিধা তো হইতেছে।
এর মধ্যে কি মানে যেহেতু বিদ্যুৎ পরিষেবা নাই, অক্সিজেন পরিষেবা আছে নি? অক্সিজেন চলেনি?
কারেন্ট না থাকলে অক্সিজেন চলবো কেমনে?
তো ওষুধপত্র কিভাবে দিতেছে কারেন্ট ছাড়া?
ওষুধপত্র যারা আসিল তারা একটু একটু চাই চাই দিয়ে গেছে, আর যারা নাই তারা ওষুধ আবার লিখে দিছে, তারা আনতে গেছে।
না, না, যেহেতু এখন কারেন্ট নাই, তাহলে ওষুধ কিভাবে দিতেছে?
ডাক্তার বা সিস্টাররা কিভাবে দেখতাছে রোগীরে?
ওইটা কারেন্ট যখন আসে তখন দিয়ে গেছে, এখন কারেন্ট নাই, তারা গেছে গা।
এত বড় একটা হসপিটাল, কি বলবেন, কারেন্ট নাই, এরকম একটা সিরিয়াস ওয়ার্ড।
এটা হয় নাকি?
এটা তো হয় না।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।